হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো চলে আসলাম ক্লাশ অফ ক্ল্যানের আরও একটা নিউ এপিসোড, এপিসোড 5। এপিসোড 4 চলে গেছে, তো এপিসোড 5। এখন আমরা ফার্স্ট অফ অল আমাদের দুইটা বিল্ডার খালি, দুইটা বিল্ডারকে কাজে লাগাইতে হইব। ফার্স্ট অফ অল আমাদের, আচ্ছা, আমার এক্সবো দুইটাকে আপডেট দিতে হইব। সময় লাগবো একদিন 6 ঘন্টা। সো বুম, একটা আপডেট দিয়ে দিলাম একদিন 6 ঘন্টা। আর আমাদের ওয়ালগুলো ম্যাক্স করতে হইব, দুইটা খালি, একটা আপডেটের আগে দিছে আর দশক শতক লক্ষ লাগবো, সমস্যা নাই। আমাদের ওয়ালগুলো আগে first of all wall max করতে হইব। আগে ওয়াল ম্যাক্স করে নিই। কোনটা থেকে কোনটা করুম, কোনটা সাইডেতে শুরু করুম, কোনটা সাইড শুরু করুম। ইয়েস, ওয়াল ম্যাক্স করতে হইব আগে। গাইস, এই আমাদের 8 লাখ এই সংখ্যা আবার ওয়াল, কয়েকটা ওয়াল ম্যাক্স করা হয়েছে। মেবি এটা ম্যাক্স 11-এর, এই যে এটা ম্যাক্স ভাই 12-এর ম্যাক্স। সো এটা ম্যাক্স। আর কি আর কিছু আছে? আর কিছু আছে দেখার মতো। তো ওটাকে দিয়ে দিই একদিনের জন্য, একদিন 6 ঘন্টা, এটা আরো 10 ঘন্টা, এটা আরো 9 ঘন্টা। এই দুইটা আপডেট হয়ে গেলে আমাদের eagle artillery town hall level 2 হয়ে যাবে। ইগল আর্টিলারি আপডেট হওয়ার পর, ইগল আর্টিলারি আপডেট হয়ে গেলে তারপর আমরা আবার এদিকে নাম কি ড্র্যাগ, এটার আপডেট দিতে হবে আমাদের একটা অ্যাটাক নাই। শিট ব্রো, 2 কোটি লেক্সার লাগবো। এটার আপডেট দিতে কত লাগবো? এটা তো আপডেট হয়নি, তাও তো সামথিং মিনিমাম ভালোই লেক্সার লাগবে আমাদের একটা 1 লাখ করা দরকার। এই দিক দিয়ে আমাদের ড্রাক লেক্সার ফুল হয়ে গেছে, এদিক দিয়ে আমাদের হিরো, ব্যাটেল হিরো আপডেট রাতের 5 ঘন্টা। আমরা একটা অ্যাটাক দিয়ে আসি, চলেন। আরে অ্যাটাক দিতেই তো আমার ঝামেলা গাইস, অ্যাটাকটা দিতেই আমার ডর করে, বেশ খুঁজা পাই না, বেশ বিছাইতে বিছাইতে জীবন শেষ। সো গাইস, ফাইনালি আমরা একটা বেস পাইছি, আর এটাকে অ্যাটাক দেওয়ার জন্য টার্গেট করছি বিসমিল্লাহর নামে।
এটা লুট পাইলাম, এই লেজার এর চেয়ে বেশি দুইটা ইগল আর্টিলারি চলে যায়। এই লেজার দিলে ভাই ভাই বুইরারে কি মাইক দেয় না দিতে বুইরা শেষ। স্টার, তাও তো মেলা অনেক কিছু পেয়ে গেছি। আর একটা অ্যাটাক দেবো গাইস, এক স্টার যেহেতু পেয়েছি আমি। আমরা ইতিমধ্যে আর একটা অ্যাটাক দিতে যাব, সেটার মধ্যে 2 স্টার পাওয়ার আশা করব। 2টা স্টার পাইলেই হয়েছে, আর কিছু লাগে না। আরে বেস খুঁজতে খুঁজতেই তো দিন যাইব গাইস। সো গাইস আমরা একটা বেস পাইছি অনেক খোঁজাখুঁজির পর। সো আমরা এটার ভিতরে অ্যাটাক দেবো, অ্যাটলিস্ট 2 স্টার পাইলেই হয়েছে, তত বেশি কিছু আছে।
বাচ্চাটার অ্যাবিলিটি আমি মনে
শেষ। গেছে ভালো, মারাত্মক একটা ইফেক্ট ফালাইছি। আমার ড্রাক এলেক্সার ফুল, ড্রাক এলেক্সার কাজে লাগাইতে হইব। ড্রাক এলেক্সার full. What is So guys, you man. আচ্ছা, আপনাদের আমি পাঁচটা পেক্কা, ফাইভ পেক্কা, তিনটা যেটাকে পরি বলি আমি সোজা বাংলা ভাষায়। ওকে, আর কি স্পেলের দিক দিয়ে দুইটা হিলার, এটা আর একটা এটা। সো আমাদের অ্যাটাক দেওয়া শেষ, ইলেক্সার হয়ে গেছে। আমাদের এখন স্টার বোনাস ফুরাই নাই গাইস, স্টার বোনাস শেষ হয় নাই। সো এটা দিয়ে একটা 9 ঘন্টা, 9 ঘন্টায়, 9 ঘন্টা শেষ হলে এই দুটার আবার আপডেট। এটা আপডেট দিলে আমাদের পেয়ে যাব কি? ব্লোয়ার। ব্লোয়ারটার কাজ ভাই? সে ব্লাওয়ার তো পেয়ে যাবো আমরা, সমস্যা নাই। আর এই ড্রাগও আমি এটাকে আপডেট করার পর ইলেকট্রো ড্রাগ এটা আমার, এটা আপডেট হবে, দিতে চাই না। আর এমনি সেটা আমাদের এমনাকার রাজ্যে আমাদের এটা 5 ঘন্টা, এই 5 ঘন্টা, তারপর আমরা তারপর দেখা যাবে নতুন কিছু কমপ্লিট করা যাবে। সো এই ছিল আমাদের ভিডিও গাইস। অ্যাটাকটা কেমন ছিল জানি না, কোনো রকম খালি একটা ভিডিও বানাইলাম। খালি খালি আমাদের এক্সবো দুইটাকে এখন ম্যাক্স করতে হবে। এক্সবো এই দুইটা হলো আমাদের 3 লেভেল, আর এটা হলো 1 লেভেল, 2 লেভেলও জানে। তো গাইস তার মধ্যে আমাদের মনে করেন কি বলবো, আমাদের কি হ্যামার জ্যাম ইভেন্ট চলতেছে, এর মধ্যে যেটি মনে করেন যে যেগুলা একলি 2-4 দিনের বেশি লাগে আপডেট করতে, সেগুলোকে আগে ভাগে আপডেট দিতে হবে। কারণ হ্যামার জ্যামে কিন্তু 50% ডিসকাউন্ট পাওয়া যায়, 2-4 দিনের কমে লাগে। 2-4 দিন যেটার ভিতরে 4 দিন লাগবে আপডেট করতে, সেটা মনে করেন 2 দিনে আপডেট করা যায়। হ্যামার জ্যাম এগুলো ইভেন্ট উপলক্ষে এইসব জিনিসকে আমি আগে ভাগে যেরকম এক তারপরে আমাদের এটার নাম কি ড্রাগ ব্রেক, আর এর ড্রাগ ব্রেকস, আর এটা কি ব্রেক ব্রেকস, ড্রাগ ব্রেকস আর ব্রেকস আগে আগে আপডেট করে দিই, কারণ এগুলোকেই মূলত বেশি সময় লাগে। তারপর আস্তে আস্তে হ্যামার জ্যাম ইভেন্ট চলে গেলে আমরা আস্তে আস্তে সব আপডেট করবো। ফার্স্ট অফ অল আমাদের এগুলো আপডেট করতে হবে, তারপরে এগুলো হ্যামার জ্যাম ইভেন্ট শেষ করলে আমাদের কিং আপডেট শুরু করবো। সর্বপ্রথম আমাদের এরে কাজী সাহেব এমনি করে ঘুমায়, ওরে আমি এটা আগে খেয়াল করি নাই, সরাই দিই। হ্যাঁ, সরানোর আগে দেখতে হবে। বাহ বাহ বাহ, দেন দেন দেন, ওর লুক এট this, ও কেমনে দূর পারতেছে। দৌড়ো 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 শোনো, দেখেন দেন দেন আমাদের কাজী সাহেব ও ঘুমায় কেমনে? আমি ওর নাম কাজী দিছি, বুইড়া কাজী। Oh my god, oh my god, এটা আমি আগে খেয়াল করি নাই। আমাদের আর্চার রে সরাই দিই। আরে ওরা সরার আগে দিয়ে দূর দেয়। হ্যাঁ, আর্চার রে সরাই, আর্চার চুপচাপ বসে থাকে।
আচ্ছা, চুপচাপ বসে থাকে। কিন্তু কিংও তো আরেক পাগলা, ও তো মনে হয় গাঁজা খাইয়া ঘুম দেয়। দাও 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 দাও, মজা পাইছি আমি। সবথেকে বেশি মজা পাইছি ভাই এই যে বুইড়ারে দেখা। বুইড়া কাজী চাচ্চু এমনি ঘুম দিতেছে। গাইস, বুইড়া জায়গায় বুইড়ার এটা কি ঠিক মতো আছে? হ্যাঁ, ঠিক আছে। সো এই ছিল আমাদের ভিডিও গাইস। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাই দিন। অলরেডি 12 মিনিটের 13 মিনিটের ভিডিও হয়ে গেছে গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। সো আল্লাহ হাফেজ গাইস।